বান্দা শুনে নাও, ওই অলিমার সঙ্গে তুমি ওই মেয়ে এবং ছেলেকে তোমরা দোয়া দিবে। দোয়াটা কি সকলে পড়া, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। যদি বান্দা টেবিল না বা টেবিল যদি না বসিয়ে দাও, তাহলে বান্দা অন্তর দিয়ে দোয়া দিবে, কিন্তু তোমার ছেলে অথবা তোমার মেয়েকে গিফট বা হাদিয়া দিতে পারে, এটা শরীয়ত কোনোদিন না জান করায় নাই। আজকে আপনার ছেলেকে পাঁচশো টাকাও দিতে পারে, পাঁচ হাজার দিতে পারে। বান্দা শরীয়তের উপরে তুমি আমল করো, আল্লাহ বরকত এমনিতে বাড়িয়ে দেবে। জোরে সরে বলো নারাই তাকবীর। কবরের আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কবরের আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যায় মগর বলিতে এই ঘটনা, কলিজা ফাটিয়া যায় মগর বলিতে এই ঘটনা। করোনা করোনা মুমিন ভাই রে, এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মিথ্যা স্বপ্ন, এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার মিথ্যা স্বপ্ন, এই দুনিয়ার মায়া। তাহলে বোঝা গেল অলিমা কে খাওয়াবে? ছেলেরা। মেয়েরাও খাওয়াতে পারে, কিন্তু সেদিন খাওয়াবে শুধু কাকে? আত্মীয় স্বজনকে, ওই হিজড়া পার্টিদের লয়। হিজড়া বলে বুঝতে পারলেন তো, রাগ করেন? আপনাদের বরযাত্রী যায়, বরযাত্রী বারাতি কয়জন যায় জি ভাই? যে একশো। আরে আচ্ছা বলেন তো, একশো জনের মধ্যে নামাজি কয়টা যায়? যে শতকরা পাঁচটা, বাকি সব খাড়ায় পেশাব করা গুলো যায়। ওই বিয়েতে বরকত হবে? আরে ভাই বলিয়ে না হো, বরকত হোগি জি? नहीं होगी। কেন? যখন মোহর হয়, নিকা পড়ানো হয়, তখন ওই পাঁচটা লোক টুকটুক করে বসে থাকে, আর বাকি যা গুটকা খর, বিড়ি খর, হারাম খর, সব রাস্তার বাইরে করে বেড়ায়। বরকত হবে? अगर बरजात्री বা बाराती ले जाना है तो उलमा को लेके जाइए, नमाजियों को लेके जाइए, परहेजगार को लेके जाइए, तकवा सचिन को लेके जाइए, बरकत होगी, दुआ मिलेगी। বলুন সুবহানাল্লাহ। ভাই পেশাব করে পানি লেনা, ওর দোয়া আল্লাহ কবুল করবে? কহ। মুখে শালা দুটা গুটকা লেগেছে, লাগছে শালা ঘোড়ার এক চাবেছে, চুল কেটেছে বান্দর থেকে বেশি খারাপ, মরলে জাহান্নামে যাবে। ও আমি বলছি না, উঠান মুসনাদে আহমদ হাদিস নাম্বার চার হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم من أحب قوما حشر معهم। যেই ব্যক্তি যে কওমের অনুসরণ করবে তার হাসর কিয়ামতের দিন তার সঙ্গে হবে। ও যুবক, তোমার চুল কেটেছো তুমি রোনাল্ডোর মতো, একজন খ্রিস্টান, তোমার চুল একজন, তুমি কেটেছো একটা হিরো হিরোর মতো, একটা ফুটবল একটা ক্রিকেটারের মতো, সে গায়ের মুসলিম, তোমার ওই অবস্থা যদি মরণ হয় হাসর ওর সঙ্গেই হবে। এটা আমি বলছি না, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে। তাহলে আমাদের চুলের কাটিং কেন হবে? আল্লাহর নবী সুন্নত মোতাবিক। বলুন সুবহানাল্লাহ। পাবো কোথায়? আলেমদের সঙ্গে জবাব করতে হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা যারা মুমিন বান্দা হতে চাও শোনো, তোমরা আলেম ওলামা সত্যবাদীদের সঙ্গে থাকো। লাভ কি? লাভ হবে জাহান্নাম থেকে বেঁচে যাবে। কোন ওলামারা বসে আছেন, কোন হচ্ছে আমরের সেগা, আর আমর দালালত করে ইস্তেমরারির, আর ইস্তিমরারির তাকাজা হলো সব সময় সব সময়। এক মাস একটা মৌলবীর সঙ্গে যোগাযোগ করার পরে তিন বছর যোগাযোগ না হয় তাহলে হলো না। আল্লাহ তাআলা কোন আসার পর বলতেছেন, বান্দা আলেমদের সঙ্গে তোমরা সব সময় থাকো, আল্লাহ তোমাদের সঠিক রাস্তা দিয়ে দিবে। জিন্দগি এক किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तो इतना मजबूर हो जाएगा तो, इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, এই जो मखमल का चोला है तेरा, এই जो मखमल का चोला है तेरा, एक कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। যুবক ছেলেরা, তোদের জন্য মেসেজ, कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, वक्त बाकी है अब भी संभल जा, वक्त बाकी है अब भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। লাস্টে আসি, হাদিসের ব্যাখ্যা। মহারানা দিবেন, অলিমা খাওয়ালেন, সাদকা করবেন, বাকি যদি বেঁচে যায় ওই সোনা মুদ্রা থেকে কাজী বলছেন দান করে দিবেন কাকে? ও আমার মায়েরা, একটা ফর্মুলা দিয়ে যায়, স্বামীর সেবা করলে শুধু জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর নবী বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই বডিটা আল্লাহর জান্নাত যেতে পারবে না যেই বডিটা আল্লাহ, যেই বডিটা মানুষটা তৈরি করেছে হারাম মাল দিয়ে। মারে, একজন বড় শায়েখ তিনি মাকুলায় লিখতে গিয়ে লিখেছেন, একজন মহিলা, তার স্বামী গরিব মানুষ, ভালো করে বুঝেন ওয়াকিয়াটা শুনেন, তার স্বামী প্রতিদিন রোজগার করে যায়, যা ইনকাম হয় নিয়ে এসে স্ত্রীকে দেয় বা সংসার খুব সুন্দর চলে যায়।